Cinema Pagol নিবেদিত ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইন। কাহিনী শুরু হয় আঠারোশো ষাটের লন্ডন শহরে। এখানে আমাদের একটি সার্কাস দেখানো হয়, যেই সার্কাসে হাঞ্চব্যাক নামে এক ব্যক্তি কাজ করে। হাঞ্চব্যাকের পিঠ নর্মাল মানুষের মতো না, তার পিঠ বাঁকা। এর জন্য মানুষ তাকে হাঞ্চব্যাক বলে ডাকে। যদিও হাঞ্চব্যাক সার্কাসে কাজ করে, তবু তার মেডিকেল সায়েন্সের ওপর খুব আগ্রহ। এর জন্য সে লুকিয়ে লুকিয়ে মেডিকেল সায়েন্সের বই পড়তে থাকে। এই সার্কাসেই লরেলি নামে একজন মেয়ে কাজ করে, যাকে হাঞ্চব্যাক পছন্দ করত। একদিন লরেলি সার্কাস দেখানোর সময় ওপর থেকে পড়ে যায়। আজকে সার্কাস দেখতে ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইন নামে এক ব্যক্তি এসেছিল। সে যখন লরেলিকে দেখে, সে বুঝতে পারে লরেলির কাঁধের হাড্ডি সরে গেছে, এর জন্য সে নিঃশ্বাস নিতে পারছে না। হাঞ্চব্যাক যখন শুনে লরেলির কাঁধের হাড্ডি সরে গেছে, যার জন্য সে নিঃশ্বাস নিতে পারছে না, তখন হাঞ্চব্যাক লরেলির কাঁধের হাড্ডি অ্যাডজাস্ট করে দেয়, ফলে সে আবার নিঃশ্বাস নিতে পারে এবং লরেলির জীবন বেঁচে যায়। ভিক্টর এটা দেখে অবাক হয়ে যায়। সে হাঞ্চব্যাককে বলে, তুমি আমার সাথে চলো, তুমি সার্কাসে তোমার সময় নষ্ট করছো। কিন্তু হাঞ্চব্যাক না বলে দেয়। ভিক্টর ওখান থেকে চলে যায়, কিন্তু তাদের সব কথা সার্কাসের মালিক শুনে ফেলে। সে জেনে যায় হাঞ্চব্যাক এখানে মেডিকেলের পড়াশোনা করছে। এর জন্য সার্কাসের মালিক হাঞ্চব্যাকের সব বই পুড়িয়ে দেয়, তাকে খাঁচায় বন্দি করে দেয়। ভিক্টর আবার সার্কাসে এসে দেখে হাঞ্চব্যাক খাঁচায় বন্দি। ভিক্টর হাঞ্চব্যাককে খাঁচা থেকে মুক্ত করে। এরপর তারা যখন এখান থেকে পালাচ্ছিল, তখন সেটা সার্কাসের মালিক দেখে নেয় এবং তাদের উপর হামলা করে। এই হামলায় সার্কাসের এক ব্যক্তি মারা যায়। ভিক্টর হাঞ্চব্যাককে তার বাড়িতে নিয়ে আসে। ভিক্টর হাঞ্চব্যাককে তার ল্যাবে নিয়ে এসে সবার প্রথমে তার পিঠের উঁচু জায়গাটা ঠিক করে। হাঞ্চব্যাকের পিঠ উঁচু থাকার জন্য সবাই তাকে হাঞ্চব্যাক বলতো, তার নিজস্ব কোনো নাম ছিল না। ভিক্টর এবার তার নাম দেয় ইগোর। ইগোর অর্থাৎ হাঞ্চব্যাক এখন পুরোপুরি ঠিক হয়ে গেছে। লরেলি এখনও হসপিটালে ছিল, সে এখনও ঠিক হয়নি। তাই পরের দিন ইগোর হসপিটালে যায় লরেলিকে দেখতে। হসপিটালে গিয়ে সে দেখতে পারে লরেলির অবস্থা এখনও সিরিয়াস। তাই সে নার্সকে বলে লরেলিকে কোন ওষুধটা কখন কখন দিবে, আর এটা বলে সে ওখান থেকে চলে আসে। অন্যদিকে আমরা দেখি সার্কাসের ডিটেকটিভ তার সাথীর সাথে এসেছে, কারণ এখানে গতরাতে একজন ব্যক্তি মারা গেছে। ডিটেকটিভ ভাবে এই ব্যক্তিকে সেই মেরেছে যে শহরে কিছু প্রাণীদের মারছে। আসলে ডিটেকটিভ মনে করত যে শহরের প্রাণীদের মারছে সেটা সে কোনো ধার্মিক রীতির জন্য মারছে, আর এই সার্কাসের মৃত ব্যক্তি ও ধার্মিক রীতির মধ্যে কোনো কানেকশন আছে। এর মানে ডিটেকটিভের হিসাবে দুটো খুনি একজনই। তাই ডিটেকটিভ পুরো শহরে হাঞ্চব্যাক অর্থাৎ ইগোরের ছবি লাগিয়ে দেয়, যাতে সে ইগোরের সাহায্যে ভিক্টরকে ধরতে পারে। ইগোর এসব ছবি দেখে নেয়। সে ভিক্টরের কাছে গিয়ে বলে, পুরো শহরে আমার ওয়ান্টেডের ছবি লাগানো হয়েছে। ভিক্টর বলে, চিন্তা করো না, এখন তোমাকে কেউ চিনতে পারবে না, কারণ ফিজিক্যালি তুমি এখন পুরোপুরি বদলে গেছো। ভিক্টর ইগোরকে জলের নিচে দুটো চোখ দেখায়। এরপর সে ওগুলোর মধ্যে ইলেকট্রিসিটি দিতে থাকে, ফলে চোখ দুটো নড়তে শুরু করে। কিন্তু ভিক্টরের এই এক্সপেরিমেন্ট পুরোপুরিভাবে সফল হয় না। ইগোর বলে, এটা নার্ভগুলো ভালোভাবে কানেক্ট করা নেই। এটা শুনে ভিক্টর খুব খুশি হয়ে যায়।
আমরা এদের কথায় বুঝতে পারি ইন্সপেক্টর যে লোকটিকে খুঁজছে সে ভিক্টরই। ভিক্টরই সেই ব্যক্তি যে প্রাণীদের মেরেছে। আসলে ভিক্টর একটি প্রজেক্টে কাজ করছে, যেটায় সে চেষ্টা করছে যাতে মৃত প্রাণী বা মানুষকে জীবিত করতে পারে। এর জন্যই বহু প্রাণীর আলাদা আলাদা বডি পার্টসকে জীবিত করে তুলেছে, আর এবার সে সেই সব শরীরের অংশ দিয়ে একটি জীবকে জীবিত করে তুলতে চায়। এরপর ভিক্টর ইগোরকে একটি পার্টিতে নিয়ে যায়, যেখানে ইগোর লরেলিকে দেখতে পায়, যাকে সে পছন্দ করত। লরেলি প্রথমে ইগোরকে দেখে চিনতে পারে না, কিন্তু পরে চিনতে পারে এবং ইগোরকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচানোর জন্য। ইগোর লরেলিকে বলে ভিক্টর কিভাবে তার জীবন বাঁচিয়েছে, আর সে এখন ভিক্টরের সাথে কাজ করে। এরই সাথে ইগোর তার নতুন নাম লরেলিকে বলে। তখন সেখানে ভিক্টর এসে যায়। ভিক্টর লরেলিকে তাদের এক্সপেরিমেন্টের ব্যাপারে জানায়। পরের দিন আমরা দেখি ভিক্টর ও ইগোর তাদের ল্যাবে যায়, যেখানে গিয়ে তারা সেই জীবটিকে জীবিত করে তোলার চেষ্টা করে যেটার উপরে তারা কাজ করছিল। তারা সেই জীবটিতে ইলেকট্রিসিটি ট্রান্সফার করে, ফলে জীবটি অল্প অল্প নড়তে থাকে। আমরা জানতে পারি ভিক্টর একটি কলেজের প্রফেসর, আর সে তার এই নতুন আবিষ্কারকে তার স্টুডেন্টদের দেখাতে চায়। সে ইগোরকে বলে, তুমিও আমার সাথে কলেজে যাবে। পরের দিন তারা দুজন কলেজে পৌঁছে যায়, যেখানে ভিক্টর তার নতুন আবিষ্কার দেখাতে চায়। এখানে লরেলিও এসেছিল, যাকে ইগোর ইনভাইট করেছিল। তারা মৃত প্রাণীটির শরীরে ইলেকট্রিসিটি ট্রান্সফার করতে থাকে, কিন্তু এবার আর জীবটি কোনো নড়াচড়া করে না। সবাই মনে করে এটা সম্ভব না, তাই সবাই এখান থেকে চলে যায়। কিন্তু লরেলি ও আরেকজন ধনী ব্যক্তি যে ভিক্টরের বন্ধু, সে এখানে থেকে যায় এক্সপেরিমেন্ট দেখার জন্য। ভিক্টর আরও একবার চেষ্টা করে, আর এবার সে সফল হয়ে যায়। যে শিম্পাঞ্জিটি মৃত ছিল সেটি এবার জীবিত হয়ে ওঠে। কিন্তু শিম্পাঞ্জিটি ভীষণ অ্যাগ্রেসিভ ছিল, তাদের ওপরেই হামলা করছিল, তাই ভিক্টর তাকে মেরে ফেলে। এটা দেখে ধনী ব্যক্তিটি যে ভিক্টরের বন্ধু ছিল সে খুব ইমপ্রেস হয়ে যায়। সে ভিক্টরকে বলে, তুমি তোমার এক্সপেরিমেন্ট করে যাও, আমি তোমাকে টাকা দেব, কিন্তু এবার তুমি শিম্পাঞ্জির বদলে মানুষকে জীবিত করে তুলবে। ভিক্টর এতে রাজি হয়ে যায়, কিন্তু ইগোর ভিক্টরের সিদ্ধান্তে রাজি হয় না। সে বলে, আমাদের এটা করা ঠিক হবে না। কিন্তু যেহেতু ভিক্টর তার জীবন বাঁচিয়েছিল, তাকে হাঞ্চব্যাক থেকে ইগোর বানিয়েছিল, তাই ভিক্টরের কথা সে ফেলতে পারে না। তারা দুজন মিলে তাদের এক্সপেরিমেন্টের কাজে লেগে পড়ে। পরের দিন তাদের বাড়িতে ডিটেকটিভ আসে। ডিটেকটিভ সবার প্রথমে ইগোরের সাথে দেখা করে। সে ইগোরকে দেখে চিনতে পারে, কিন্তু তাকে কিছু বলে না। এবার সে ভিক্টরের সাথে দেখা করে। ভিক্টরকে বলে, তুমি গতকাল কলেজে একটি শিম্পাঞ্জির ওপরে এক্সপেরিমেন্ট করেছো। ভিক্টর বলে, তাতে কি হয়েছে, এটা তো আইনের বিরুদ্ধে কোনো কাজ না। ডিটেকটিভ ভিক্টরের ঘরে তল্লাশি করতে চায়, কিন্তু তার কাছে কোনো ওয়ারেন্ট না থাকায় সে এটা করতে পারে না। ডিটেকটিভ খুবই ধার্মিক ব্যক্তি, তাই সে যাওয়ার সময় ভিক্টরকে বলে, তোমার প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যাওয়া উচিত না। এরপর তাদের বাড়িতে ভিক্টরের বাবা আসে। আসলে সেও জেনে গেছে ভিক্টর কলেজে কি ধরনের এক্সপেরিমেন্ট করেছে। ভিক্টরের বাবা তাকে থাপ্পড় মেরে বলে, তুমি ফ্র্যাঙ্কেনস্টাইন পরিবারের কলঙ্ক। এটা বলে তার বাবা চলে যায়। এসব দেখে ইগোরের খুব খারাপ লাগে, কারণ ভিক্টরই সেই ব্যক্তি যে তার খারাপ সময়ে সাথ দিয়েছে, তাকে সার্কাস থেকে ছাড়িয়ে এনেছে। ইগোর ঠিক করে সে ভিক্টরের সাথ দিবে, যে কোনো প্রকারে তার এক্সপেরিমেন্ট সফল করবে। তারা দুজন মিলে ঠিক করে তারা এমন এক মানুষ বানাবে যার চারটি লাংস আর দুটি হার্ট থাকবে, যাতে ওই মানুষটির কখনো হার্ট ও লাংসের প্রবলেম না হয়।
কিন্তু এই ধরনের এক্সপেরিমেন্ট সফল করার জন্য তাদের প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটির প্রয়োজন, আর যেটা এই পৃথিবীতে কোথাও পাওয়া সম্ভব না। তাই তারা ঠিক করে যখন বিদ্যুৎ চমকাবে তখন তারা সেই বিদ্যুৎ ব্যবহার করে তাদের এক্সপেরিমেন্ট করবে। আমরা দেখি ভিক্টরের কাছে একটি ঘড়ি আছে, যেটা দেখে তার মন খারাপ হয়ে যায়। ইগোর তাকে জিজ্ঞেস করে এই ঘড়িটি কার? ভিক্টর বলে, এটা আমার দাদার ছিল। আমার যখন দশ বছর বয়স তখন আমি একটি তুষার ঝড়ের মধ্যে আটকে গেছিলাম। আমার দাদা আমাকে বাঁচানোর চেষ্টা করে, আমি তো বেঁচে যাই, কিন্তু আমার দাদা মারা যায়। ভিক্টর আজও মনে করে তার দাদা তার জন্যই মারা গেছে। পরের দিন ইগর লরেলির সাথে দেখা করতে যায়। সেখান থেকে ফেরার সময় বাড়ির কাছে এসে দেখে সেখানে পুলিশ দাঁড়িয়ে আছে। ভিক্টর ল্যাবের ভিতরে ছিল আর পুলিশ বাইরে থেকে ল্যাবের দরজা খোলার চেষ্টা করছিল। ইগর পেছনে দরজা দিয়ে ল্যাবের মধ্যে ঢুকে দেখে ভিক্টর তার সব মেশিন নষ্ট করে দিচ্ছে, যাতে এই মেশিন কারো হাতে না আসে। আর তখনই ইগর বরফে জমা একটি বডি দেখতে পারে, যেটা দেখে সে ভয় পেয়ে যায়। আসলে এই বডিটি ভিক্টরের রুমমেট ইগরের ছিল, যার নামে সে হাঞ্চব্যাকের নাম ইগর রেখেছিল। তখনই সেখানে ডিটেকটিভ চলে আসে আর ভিক্টরের ওপরে বন্দুক তুলে। ভিক্টর ও ডিটেকটিভের মধ্যে মারপিট হতে থাকে, আর এই মারপিটের মধ্যেই ডিটেকটিভের হাত একটি মেশিনে ঢুকে পড়ে। এই সুযোগকে কাজে লাগিয়ে ভিক্টর ও ইগর এখান থেকে পালিয়ে যায়। ভিক্টর তার ওই ধনী বন্ধুর কাছে চলে আসে, যে তাকে এক্সপেরিমেন্টের জন্য টাকা দিচ্ছে। ভিক্টরের বন্ধু বলে, তুমি আমার স্কটল্যান্ডের বাড়িতে চলে যাও আর ওখানে গিয়ে তোমার বাকি এক্সপেরিমেন্ট পুরো করো। ভিক্টর ইগরকে বলে, চলো আমাদের স্কটল্যান্ডে যেতে হবে, কিন্তু ইগর তাকে না করে দেয়। হাঞ্চব্যাক মনে করেছিল ভিক্টরের রুমমেট ইগরকে ভিক্টরই মেরেছিল, তাই সে ভিক্টরের সাথে যেতে মানা করে দেয়। ভিক্টর এবার একাই স্কটল্যান্ড চলে যায়। ভিক্টর যাওয়ার পর তার ধনী বন্ধুটি ইগরকে বলে, ভিক্টর তার রুমমেটকে মারেনি, সে অন্য কোনো কারণে মারা গেছে। তার সাথে এটাও বলে, ভিক্টর যখন তার এক্সপেরিমেন্ট পুরো করে ফেলবে তখন সে ভিক্টরকে মেরে ফেলবে আর ভিক্টরের এক্সপেরিমেন্ট নিজের নামে করে নেবে। এখন যেহেতু ইগর সবকিছু জেনে গেছে, তাই সে তার লোকেদের বলে ইগরকে মেরে ফেলো। তার লোকেরা ইগরকে বেঁধে জলে ফেলে দেয়, কিন্তু ইগর কোনো মতে ওখান থেকে বেঁচে পালিয়ে যায়। এখান থেকে পালিয়ে ইগর সোজা লরেলির কাছে যায়। লরেলিকে বলে, আমার স্কটল্যান্ডে যেতে হবে ভিক্টরের জীবন বাঁচানোর জন্য। লরেলিও তার সাথে যাবার জন্য জেদ করতে থাকে। যদিও ইগর তার সাথে লরেলিকে নিতে চায় না, তবুও তোমরা তো জানোই গার্লফ্রেন্ডের জেদের কাছে হার মানতেই হয়। তাই ইগর লরেলিকে নিয়ে স্কটল্যান্ডে আসার জন্য বেরিয়ে পড়ে। এরপর ভিক্টরকে দেখি সে এমন একটি মানুষের শরীর বানিয়ে ফেলেছে যার চারটি লাংস ও দুটি হার্ট। কিন্তু এই শরীরকে জীবিত করতে হলে অনেক ইলেকট্রিসিটির প্রয়োজন, যেটা শুধুমাত্র বিদ্যুৎ চমকানোর সময় পাওয়া সম্ভব। আমরা দেখি ইগর লরেলিকে নিয়ে স্কটল্যান্ডে পৌঁছে গেছে। সে লরেলিকে বলে, তুমি এখানেই থাকো, আমি ভিক্টরের কাছে যাচ্ছি। আর সে লরেলিকে রেখে ভিতরে চলে যায়। তখনই সেখানে ইন্সপেক্টর চলে আসে। সে লরেলিকে দেখে নেয়। ইন্সপেক্টরের যে হাতটি কেটে গেছিল সেটা এখন নকল লাগিয়ে দিয়েছে। এদিকে ইগর সব লোকেদের থেকে লুকিয়ে ভিক্টরের কাছে চলে আসে। ইগরকে দেখে ভিক্টর খুব খুশি হয়। সে ইগরকে জড়িয়ে ধরে। ইগর বলে, এই এক্সপেরিমেন্ট পুরো হওয়ার পর তোমার বন্ধু তোমাকে মেরে ফেলবে, সে আমাকেও মারার চেষ্টা করেছিল। কিন্তু ভিক্টর বলে, আমার জীবন গেলেও আমি আজকে এই এক্সপেরিমেন্ট পুরো করবই।
আসলে ভিক্টরের মনে ধারণা ছিল সে যদি এই এক্সপেরিমেন্টটি পুরো করতে পারে, সে যদি এই মানুষটিকে জীবিত করতে পারে, তাহলে হয়তো সে তার দাদাকে ফিরে পাবে, যে তাকে বাঁচানোর জন্য মারা গেছিল। এখানে ভিক্টর একটি যন্ত্র বানিয়েছিল যাতে সে তার এক্সপেরিমেন্টের মধ্যে বিদ্যুৎ প্রবাহ করতে পারে। এবার এখানে বিদ্যুৎ চমকাতে শুরু করে আর সেই যন্ত্রটি বিদ্যুৎ অ্যাবজর্ব করতে থাকে। এখানে প্রচুর পরিমাণে বিদ্যুৎ তৈরি হতে থাকে। এর ফলে ভিক্টরের সেই ধনী বন্ধুটি ও তার লোকেরা মারা যায়, যারা ভিক্টরকে মারার জন্য এখানে এসেছিল। ভিক্টর ও ইগরও এখানে আহত হয়, কিন্তু তাদের এক্সপেরিমেন্ট সফল হয়ে যায়। ওই মৃত শরীরটি জীবিত হয়ে ওঠে। ভিক্টর এটা দেখে খুব খুশি হয়। ভিক্টর তার সামনে গিয়ে তার দাদার নাম ধরে ডাকতে থাকে, কিন্তু ওই মানুষটি কোনো রেসপন্স করে না। ভিক্টর বুঝে যায় সে একটি শরীর জীবিত করেছে খালি, সে কোনো আত্মার জন্ম দেয়নি। এটা তার দাদা বা কোনো মানুষ না, এটা একটা শয়তান। তখনই সেখানে ইন্সপেক্টর এসে যায়। ইন্সপেক্টর ভিক্টরের এক্সপেরিমেন্ট অর্থাৎ সেই শয়তানের উপরে গুলি চালায়, ফলে সেই শয়তান কন্ট্রোলের বাইরে চলে যায় এবং ইন্সপেক্টরকে মেরে ফেলে। এটা দেখে ভিক্টর ও ইগর সেই শয়তানের উপরে হামলা করে। তাদের মধ্যে মারপিট হতে থাকে আর কোনো মতে সেই শয়তানকে মেরে ফেলে। এই মারপিটের ফলে ইগর অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর সে দেখতে পারে ভিক্টর এখানে নেই। তখন সেখানে লরেলি আসে। লরেলি সেখানে ভিক্টরের একটি চিঠি পেয়েছিল। সেই চিঠিটি সে ইগরকে দেয়। চিঠিতে ভিক্টর লিখেছিল, আমি এখান থেকে আমার আগের যাত্রায় যাচ্ছি, আর আমি যে যে ভুল করেছি সেসব কিছু ঠিক করব। আর যদি আমার কখনো তোমাকে দরকার পড়ে তাহলে অবশ্যই তোমার সাথে দেখা করব। এরপর আমরা ভিক্টরকে দেখি, সে একটি গ্রামাঞ্চলে আছে আর সে সেখানে কোনো কিছু খুঁজে বেড়াচ্ছে। আর এরই সাথে এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। এই ছিল ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইন মুভির গল্প। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাই। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।